এটা অদৃশ্য লড়াই চলছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির মধ্যে আর ইস্যুটা হচ্ছে নির্বাচন বিএনপিই প্রকার আল্টিমেটাম দিয়ে দিয়েছে যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হয় তাহলে দেশে নির্বাতনী হবে না বাজায় পাঁচু ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানে গিয়ে বলেছেন মাত্র একটি দলের নির্বাচন চায় কিন্তু বিএনপি সহ ১২ দলীয় জোটের নেতারা প্রমাণ করেছেন যে ডক্টর ইউনূস নাকি মিথ্যাচার করেছেন নাম্বার 3 ডক্টর ইউনূস যদি ডিসেম্বরের আগে নির্বাচন না দেন ডিসেম্বরের মধ্যে তাহলে বিএনপিই নির্বাচনে ডে ইনকুশন করা দিবে এই যখন অবস্থা অনেকটাই গতির মধ্যে নড়াচড়া ফিল করছেন হয়তোবা ডক্টর মোহাম্মদ ইউনুস কি করা যায় দেশের জনগণের আস্থা অর্জনের জন্য তিনি যথেষ্ট চেষ্টা করেছেন কিন্তু পদত্যাগ ইস্যুটাও কাজে দেয় নাই এক কথা বলতে পারি দেশের সত্তর ভাগ জনগণ এই দেশে আওয়ামী লীগ এবং বিএনপি তারা ডক্টর মোহাম্মদ ইউনুসকে কোথাও না কোথাও পছন্দ করছেন হয়তোবা তাদের মধ্যে থেকে পাঁচ পার্সেন্ট লোক পছন্দ করে বাট আপনি বড় অঙ্কে দেখলে উনি ক্ষমতায় থাকুক এটার না চাওয়ার সংখ্যাটাই বড় হচ্ছে আস্তে আস্তে তো ওনার জন্য যে রাস্তাগুলো খোলা আছে আন্তর্জাতিক সমর্থন ইউরোপীয় ইউনিয়ন সহ বাংলাদেশের যে মিত্র শক্তিগুলো আছে লাইক চীন জাপান সাউথ কোরিয়া তারপর আশেপাশে যে মিত্র যারা প্রভাব রাখে আন্তর্জাতিক অঙ্গনে তাদের সাপোর্ট গুলো তো দিন শেষে ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য একটা সুসংবাদ হচ্ছে যে সম্প্রতি তিনি এই যে জাপান সফরে আছেন সেখানে গিয়ে বাংলাদেশের জন্য অনেক কিছু তিনি কিন্তু আসলে নিয়ে আসতেছেন এটাও সত্য বিলিয়নস অফ ডলার ইনভেস্টমেন্ট বা সহযোগিতা এর পাশাপাশি একটা ভালো চুক্তি হয়েছে আগামী পাঁচ বছরে বাংলাদেশ থেকে এক লক্ষ প্রশিক্ষিত মানুষ জাপান যাওয়ার সুযোগ সুবিধা এর বাহিরে নিজের জন্য কি আনছেন জি নিজের জন্য জাপানের সবচেয়ে বড় জিনিস যেটা দরকার সেটা নিয়ে আসছেন জাপানের প্রধানমন্ত্রী ইসিবা শিগেইরো তার একটা সাপোর্ট নিয়ে আসছেন যদিও বাংলাদেশে বিদেশি শক্তিদের খুব বেশি প্রভাব নাই রাইট নাও তারপরেও এটা ডক্টর ইউনুসের জন্য কাজ দিবে দর্শক জাপানের প্রধানমন্ত্রী ইসিবা শিগেরুর সাথে ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন যে টিমটা তারা একটা বৈঠক করেছে সেখানে তো সেই বৈঠকে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের জাতি গঠন সংস্কার উদ্যোগ এবং শান্তিপূর্ণ উত্তরণের যে প্রচেষ্টা বাংলাদেশকে নিয়ে আর দেশের মানে জাপান সরকারের পূর্ণ সমর্থন দিয়ে দিয়েছেন ডক্টর ইউনূসকে। তিনি সেখানে যে বক্তব্যগুলো দিয়েছেন আমি নিজে প্রত্যেকটা বক্তব্য শুনেছি ইংরেজিতে বলছিলাম রিফর্মের ইস্যু বর্তমানে দেশে বাধাগ্ৰস্ত অবস্থা ইস্যু নির্বাচন ইস্যু এবং বাংলাদেশ একটা ধজবংগ অবস্থায় আছে এই সকল কিছু তিনি কিন্তু পুঙ্খানুপুঙ্খ সেখানে প্রকাশ করেছেন। জুলাই গ্রাফিতি উপহার দিয়েছেন জাপানের প্রধানমন্ত্রীকে টোকিওতে প্রধানমন্ত্রীর কার্যালয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে একবৈঠকে আপনারা জাপানের প্রধানমন্ত্রীর তারে সমর্থন ডক্টর ইউনূসকে দিয়েছেন এটা অবশ্যই তার জন্য খুবই বড় একটা অ্যাচিভমেন্ট। কারণ জাপান বাংলাদেশের অকৃতিম বন্ধু এবং বড় ধরনের বিনিয়োগকারী প্লাস আমাদেরকে সহযোগিতা করে। আমার তিনি বলছেন যে আপনারা আমাদের দেখি যে স্বাধীনতার পর থেকে বাংলাদেশের সাথে বন্ধুত্বের কথা উল্লেখ করে তিনি বলছেন যে আপনারা এখানে অনেক কিছু যে সরকারের অর্থনৈতিক সংস্কার, জলবায়ু পরিবর্তন সংস্কার, বাংলাদেশে জাপানি বিনিয়োগ এখানে যা যা হয়েছে তো সেখান থেকেই প্রতিরক্ষা শরণজাম প্রযুক্তি হস্তান্তর অনেক লম্বা চড়া আলোচনা হয়েছে তো আলোচনার একদম সকল শেষে আপনার জাপানের প্রধানমন্ত্রী তিনি ডক্টর মোদী সরকারকে এই অন্তর্বর্তী সরকারকে শতভাগ পূর্ণ সমর্থন দিয়েছেন দাবি করছে আমাদের গণমাধ্যমগুলো এখন এই সমর্থনের আসলে ধরেন রেজাল্টটা কি একদিকে আছে আরেকদিকে নাই একদিকে আছে বলতে জাপান সরকারের সম্পর্ক হচ্ছে সরকারে থাকা ব্যক্তির সাথে আজকে ডক্টর ইউনুস আছেন গতকালকে হাসিনা ছিলেন আগামীতে জন তারেক আসবেন তাদের সাথে স্পেসিফিক কোন ব্যক্তির সাথে না যেমন বিজেপি যেমনটা করেছিলেন স্পেসিফিক আওয়ামী লীগের সাথে এটা দলের জন্য ক্ষতিকর ব্যক্তির জন্য ক্ষতিকর বাট রাইট নাও ডক্টর মোদ ইউনুসুের দেশের যে সমর্থন সেটা কমছে প্রতিদিনই দরকার আন্তর্জাতিক সমর্থন সমর্থন এবং দাতা দেশগুলোর সমর্থন এর মধ্যে জাপান অন্যতম এটার একটা ইফেক্ট আবার পজিটিভলি পড়তেও পারে কারণ জাপান আমেরিকার সাথে খুবই ভালো সম্পর্ক আপনারা জানেন সো চীনের সাথেও ভালো সম্পর্ক আছে কম বেশি তারা একটা কোরাম ইউরোপীয় ইউনিয়নের সাথেও তাদের যথেষ্ট ভূমিকা আছে তো সেখান থেকে হয়তো কিছুটা সমর্থন ইন্টারন্যাশনাল লেভেলে তিনি পেতে পারেন তারপরেও সময় বলে দিবে ভালো থাকুন